আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা আর সামান্য পরিমাণে মুরগির মাংস দিয়ে মজার একটা মুখরোচক রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার আর খুবই সহজভাবে উপস্থাপন করব। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, গুঁড়া দুধ এক টেবিল চামচ, ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি হালকা কুসুম পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে দুধও দিতে পারবেন হালকা কুসুম। দুই তিন মিনিট ধরে এইরকম করে মথে নেব। একদম নরম করে মেখে নিতে হবে। এক কাপ পানি সব দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপরে ঢেকে রেখে দিব আধা ঘন্টা। ইস্ট ভালো নেওয়ার চেষ্টা করবেন, তাই ভালোভাবে ফুলে যাবে। আধা ঘন্টা রেখে দিলাম। আর এদিকে আমি মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ। জিরা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে মুরগির মাংস সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চুলার আঁচ এই সময় লো আঁচে রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ আর পানি সামান্য দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঢেকে রাখবো চুলার আঁচ একদম লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এরকম শুকনো শুকনো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
চুলা থেকে নামে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন ডো ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি একটুখানি নেড়ে চেড়ে নিব। তারপরে মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিব আর মেখে নিব। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে। তারপরে এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এরকম করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে দিতে হবে, তাহলে ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে উপরে, খেতে ভালো লাগবে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুখরোচক বিকেলের নাস্তা। এভাবে মুরগির মাংস দিয়ে নাস্তা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।